ব্রিটিশ সরকার গেছে, ব্রিটিশ গেল, পাকিস্তান গেল, ইভেন বাংলাদেশ স্বাধীন হওয়ার আজকে 53-54 বছর পার হয়ে গেল, তাও এই চুক্তির অনুযায়ী পার্বত্য চট্টগ্রাম চলতেছে। এটা অত্যন্ত আমাদের রাষ্ট্রের জন্য অত্যন্ত। আমি একটা বিষয় বলতে চাই, যারা আজকে পার্বত্য চট্টগ্রাম নিয়ে কথা বলে না, যারা পার্বত্য চট্টগ্রাম নিয়ে সচেতন না, আমি তাদেরকে একটা বিষয় স্পষ্ট করে জানাতে চাই। বাংলাদেশ 1/10 জায়গা বাংলাদেশে 1/10 পার্বত্য চট্টগ্রাম রয়েছে অসংখ্য সশস্ত্র সংগঠন, যে সংগঠনগুলো অস্ত্রের মহড়া দেয় চীন, ভারত এবং অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্র থেকে অস্ত্রের চালান নিয়ে এসে পার্বত্য চট্টগ্রামে মহড়া দেয়। পার্বত্য চট্টগ্রামে কিছুদিন আগে একটা রিপোর্ট দেখলাম, বছরে 10,000 কোটি টাকার চাঁদাবাজি হয়। মাত্র গতকালকের নিউজ, এক ক্ষুদ্র জাতিসত্তার এক ছেলে অপহৃত হয়েছে, কিন্তু দুঃখের বিষয় এগুলো পর্যন্ত বাংলাদেশের কোনো প্রথম সারির মিডিয়াতে আমরা দেখতে পাই নাই। এটা অত্যন্ত বিপজ্জনক একটা অবস্থা। আমরা পার্বত্য চট্টগ্রামের যে বিষয়গুলো, অভ্যন্তরীণ বিষয়গুলো দেখেন, পার্বত্য চট্টগ্রামে এখনো পর্যন্ত 40,000 বাঙালি মানুষ হত্যা হয়েছে, এই হত্যার বিচার এখনো পর্যন্ত হয় নাই। এবং শুধু 40,000 মানুষ না, সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী হত্যা হয়েছে, সেই হত্যার বিচার এখনো পর্যন্ত বাংলাদেশ নামক রাষ্ট্রের কোনো আমরা বিচার প্রক্রিয়া দেখতে পাইনি। সেটা একটা রাষ্ট্রে, যেই রাষ্ট্রের মধ্যে সেনাবাহিনী হত্যা হয় সে তার বিচার হয় না, সেটা কেমন রাষ্ট্র? এ চিন্তা করে দেখেন আমরা কেমন রাষ্ট্রে বসবাস করতেছি। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, পার্বত্য চট্টগ্রামের যে সমস্ত সংগঠন আছে অনতিবিলম্বে ইউপিডিএফ, জেএসএস, কেএনএফ সহ যে সংগঠনগুলো আছে তাদের অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। এবং পার্বত্য চট্টগ্রামের যে সেনা ক্যাম্প আছে সেই সেনা ক্যাম্প দ্রুত বৃদ্ধি করতে হবে। আমরা আরো স্পষ্টভাবে জানাতে চাই, পার্বত্য চট্টগ্রাম পিছিয়ে পড়া একটা অঞ্চল, কিন্তু পার্বত্য চট্টগ্রামে 54% বাঙালি বসবাস করার পরেও তারা কোটা পায় না। ওই কোটা ব্যবস্থা তুলে দেন, না হয় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য হলে চাকমা, মারমা, ত্রিপুরা যে জনগোষ্ঠী যে কোটা সুবিধা পায়, আপনারা সেই কোটা সুবিধা দিবেন।
আপনারা একজনকে মধু খাওয়াবেন, আরেকজনকে পিত্তবেলা খাওয়াবেন, সেটা তো হইতে পারে না। আপনি পার্বত্য চট্টগ্রামে যারাই বসবাস করে, যারাই বসবাস করে, তারাই কষ্ট করে, তারাই পিছিয়ে পড়া জনগোষ্ঠী। কোটা ব্যবস্থা যদি হতে হয়, এই পার্বত্য জেলার সব মানুষের জন্য হতে হবে। এবং যে জমির বিষয়টা বারবার আমরা বলে আসছি, আমরা এই প্রেস ক্লাবে অনেকবার দাঁড়িয়েছি, অনেকবার বলেছি, সরকারকে আমরা আহ্বান জানিয়েছি। আপনারা জানেন, তিন পার্বত্য জেলায় আপনি বাইকে 61 জেলা থেকে গিয়ে জায়গা জমি কিনতে পারবেন না। কেন? একটা স্বাধীন রাষ্ট্র, আপনি মুভমেন্ট করবেন, আপনার সাংবিধানিক রাইট আছে, আপনার freedom of movement করার জন্য সংবিধান আপনাকে রাইট দিয়েছে। কিন্তু অত্যন্ত লজ্জাজনক বা বিব্রতকর বিষয় হচ্ছে, আপনি পার্বত্য চট্টগ্রামে জায়গা জমি কিনতে পারবেন না। কিন্তু পার্বত্য চট্টগ্রামে বসবাসরত যে চাকমা, মারমা, ত্রিপুরা জনগোষ্ঠী আছে, মূল জনগোষ্ঠী আছে, তারা ঠিকই ঢাকা এসে জায়গা জমি কিনতে পারবে। কেন রে ভাই? একজন জায়গা কিনতে পারবে, আরেকজন কিনতে পারবে না, এটা তো কখনো হতে পারে না। হয় সবার জন্য জায়গা উন্মুক্ত করতে হবে, নয়তোবা পার্বত্য চট্টগ্রামকে আপনারা ঘোষণা দিয়ে দেন, এটা বাংলাদেশের অংশ না, এটা তো করবেন না। আমার কথা হচ্ছে যে পার্বত্য যে সশস্ত্র সংগঠন আছে, তাদের বিরুদ্ধে কেন রাষ্ট্র কোনো অ্যাকশন নিচ্ছে না? আমরা এখান থেকে আরো স্পষ্টভাবে জানাতে চাই, অনতিবিলম্বে পার্বত্য চট্টগ্রামের যে সশস্ত্র সংগঠনগুলো আছে তাদের নিষিদ্ধ করে আমাদের বাংলাদেশের এক অবিচ্ছেদ্য অংশ, এক দশমাংশ জায়গাকে বাংলাদেশ নামক ভূখণ্ডের যে সংবিধান দিয়ে পরিচালিত হয়, সেই সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে। আমরা অনতিবিলম্বে রাষ্ট্রের কাছে কয়েকটি দাবি উত্থাপন করছি। আমরা প্রথমত কোটা যে সিস্টেম আছে,